এমাম আহমদনে আম্বাল রাহেমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়েরশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেরে নিয়ে বাইরে ফেলে দেওয়া আসে এমাম আহমদনে আম্বাল তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরেও জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না বুঝতে হবে আমাদের প্রচারে ত্রুটি রয়েছে হক বড়তিতে যা কালকে বলছিলাম জাতি কেন সম্মান করে জাতি কেন মূল্যায়ন করে কই কেউ তো ইট মারে না ঢেল মারে না পাটকেল মারে না সম্মান সহকারে খেতে দেয় সেই জন্য তো আপনি আপনাকে গতকাল আমি শোনাচ্ছিলাম যে আখেরি মোনা যাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন বুঝলাম আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন আপনি টুঙ্গির আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন এক ঘন্টা আপনি মোনাজাতে থাকবেন সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহর নবী বলেছেন লাইয়া ফুলা

এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন ফিল ফুরান্লাহ আল্লাহর নবী বলেছেন সনাথ আদায় করার সমাতে দুইজনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মোকার হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে ক্ষুদ্র দর অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আমির হচ্ছেন মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব তাজ ভাষার সমমানের পণ্ডিত কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বায়তুল মুক্তার নামে তিনি খুব দিতে পারছেন কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু দোয়া করার পূর্বে বলুন দেশবাসী শোন যারা বাইতুল মুকাররমের ইমাম তারাও শুনেরা করুন আল্লাহর নবী বলেছেন মান সাদদা ফুরজাতান মান আল্লাহ লাহু বাইতাম ফিল জান্নাহ যেই ব্যক্তি দুই জনের মাঝে ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলেন এই শোনো আমি দেখতে পাচ্ছি দুই জনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকাররমে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে কোন জায়গাতে দুই হাত ফাঁকা আছে পাঁচ হাত ফাঁকা আছে এইভাবে সলাপ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বোঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়